স্পোকেন ইংলিশ আপনি কখন আসলেন হোয়েন ডিড ইউ কাম হোয়েন ডিড ইউ কাম আমার দেরি হয়ে যাচ্ছে আই এম গেটিং লেট আই এম গেটিং লেট এটা কার হুজ ইজ দিস হুজ ইজ দিস আমি পরে কথা বলছি আই উইল টক লেটার আই উইল টক লেটার আমি সকালের জলখাবার খাচ্ছি আই অ্যাম হ্যাভিং ব্রেকফাস্ট আই অ্যাম হ্যাভিং ব্রেকফাস্ট আমি স্কুলে যাচ্ছি আই এম গোয়িং টু স্কুল আই এম গোয়িং টু স্কুল আমি আমার কাজ সম্পূর্ণ করেছি আই কমপ্লিটেড মাই ওয়ার্ক আই কমপ্লিটেড মাই ওয়ার্ক আমি এখন ঘুমাচ্ছি আই এম স্লিপিং রাইট নাও আই এম স্লিপিং রাইট নাও সে বই পড়ছে হি ইজ রিডিং এ বুক হি ইজ রিডিং এ বুক সে খাবার খেয়েছে হি এট ফুড হি এট ফুড তারা টিভি দেখছে দে আর ওয়াচিং টিভি দে আর ওয়াচিং টিভি আমি দৌড়াতে যাচ্ছি আই এম গোয়িং ফর আ রান আই এম গোয়িং ফর আ রান আমি দাঁত মারছি আই এম ব্রাশিং মাই টিথ আই এম ব্রাশিং মাই টিথ সে কাজ করছে সি ইজ ওয়ার্কিং সি ইজ ওয়ার্কিং বাচ্চারা পার্কে খেলা করছে দ্য কিডস আর প্লেইং ইন দ্য পার্ক দ্য কিডস আর প্লেং ইন দ্য পার্ক আমি আমার ব্যাগ প্যাক করছি আই প্যাকড মাই ব্যাগ আই প্যাকড মাই ব্যাগ আমি এবার বাইরে যাচ্ছি আই এম গোয়িং আউট নাও আই এম গোয়িং আউট নাও আমি রান্নাঘরে খাবার বানাচ্ছি আই কুকিং ইন দ্য কিচেন আই কুকিং ইন দ্য কিচেন সে দরজা খুলল শি ওপেন দ্য ডোর শি ওপেন দ্য ডোর আমি এখন বাসন ধুচ্ছি আই এম ওয়াশিং দ্য রাইট নাও আই অ্যাম ওয়াশিং দ্য নাও সে মাছেদের খাবার দিচ্ছে He is feeding the fish. He is feeding the fish. আমি আমার অ্যালার্ম বন্ধ করলাম I turned off my alarm. आई टार्ड अफ माई एलार्मे बजार जा गोईंग टू द मार्केट शी इज गोईंग टू द मार्केट थैंक यू